চিত্রনায়িকা পরীমণির সাবেক স্বামী ফেরদৌস কবির সৌরভকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। ছয় মার্চ রাজধানীর বসুন্ধরা রেসিডেন্সিয়াল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, গ্রেপ্তার আসামি সৌরভ যশোরের কেশবপুর পৌরসভার আওয়ামী লীগ নেতা মেয়র রফিকুল ইসলামের সহচর। তিনি সাবেক এমপি শাহিন চাকলাদার গ্রুপের লোক ছিলেন। সৌরভের সঙ্গে দু হাজার বারো সালের আঠাশ এপ্রিল বিয়ে হয় পরীমণির। দেনমোহর ছিল এক লাখ টাকা। কিন্তু বিয়ের দুই বছর পর থেকে পরীমণির সঙ্গে দূরত্ব সৃষ্টি হয় সৌরভের। সৌরভ কেশবপুর পৌরসভার সাবেক নারী কাউন্সিলর শাহানা কবির ফাতেমার ছেলে। বেশ কিছুদিন ধরে ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের শিরোনামে চিত্রনায়িকা পরীমণি। কোনো এক পুরুষের বাহুডোরে মাথা রেখে নতুন করে চর্চায় উঠে এসেছেন তিনি। কে সে ব্যক্তি তা নিয়েই এখন ব্যাপক আলোচনা। পাঁচ মার্চ রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ছবি প্রকাশ করেন পরীমণি, যেখানে ভালোবাসার মানুষের বাহুডোরে দেখা মেলে এই অভিনেত্রীর। সেই ছবি পোস্ট করে জীবনে নতুন করে বসন্তের আগমনী বার্তা দেন পরীমণি, যা মুহূর্তের মধ্যেই নেট দুনিয়ায় ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। অনেকেই পরীর পাশে থাকা মানুষকে সঙ্গীতশিল্পী শেখ সাদী বলে দাবি করেছেন।